কেউ ঠেকে শেখে, কেউ দেখে শেখে, আর যে ব্যক্তি ঠেকেও শেখে না, দেখেও শেখে না, তার দুঃখ চিরকাল। সিদ্ধান্ত এখন আপনার, ভেবেই দেখুন কিভাবে শিখবেন।
প্রতিটা বাগানেই লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসায়ও লেখা থাকতো মন ভাঙা নিষেধ, তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হতো। বন্ধুরা, যারা মন ভাঙেন আপনারা হয়তো জানেনই না, মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান অপরাধ। বুঝতে পেরেছেন কি? ভালোবাসাতেও লেখা আছে মন ভাঙা নিষেধ।
সফলতার প্রথম ধাপ হলো মনোবল থাকা। তাই কখনোই মনোবল হারাবেন না। যার যত বেশি মনোবল থাকবে সে তত দ্রুত সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে পারবে। ন্যায়সঙ্গত কাজ না করে অন্যায়ের সাথে থেকে আপনি যে গুনার মধ্য দিয়ে তৃপ্তি পাচ্ছেন, যে সুখ পাচ্ছেন, যে শান্তি পাচ্ছেন, এই সুখ, এই শান্তি, এই তৃপ্তি খুবই ক্ষণস্থায়ী, খুবই সাময়িক। জীবন থেকে ন্যায়কে পরিহার করে গুনাহের মধ্যে জীবনকে লিপ্ত করে আপনি সাময়িক তৃপ্তি হয়তো পাবেন, কিন্তু কিছুক্ষণ বাদেই আপনার জীবন হবে বিষাদময়। পরক্ষণেই আপনার এই তৃপ্তি, আপনার এই শান্তি, সুখ বিষাদেই রূপ নেয়, যে বিষাদ আপনার জীবনকে হতাশার সাগরেই নিমজ্জিত করবে। তাই সময় থাকতে নিজেকে বদলে ফেলুন। বিপদ আপদ একটি নিয়ামত। বিপদ আমাদেরকে আপন মানুষ চিনতে সাহায্য করে। প্রতিবেশীকে চেনাই, বন্ধুত্ব চেনাই, চিরচেনা মুখগুলো চেনাই। একজন স্বামী তার স্ত্রীর সকল অপরাধকে ক্ষমা করে দেয় তখন, যদি স্ত্রীর অপরাধের মধ্যে কোনো পরপুরুষ না থাকে।
যদি আপনি বিবাহিত না হয়ে থাকেন তাহলে আপনার সকল কাজের শুরুতে মা বাবার সাথে পরামর্শ করুন। কিন্তু যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তবে আপনি অবশ্যই আপনার সকল কাজের শুরুতে স্ত্রীর সাথে পরামর্শ করবেন।
তাতে জীবন সুন্দর হয়, সংসার শান্তিময় এবং সুখের হয়। স্বামীকে অশান্তিতে রাখেন, সারাক্ষণ স্বামীর সাথে ঘ্যান ঘ্যান প্যান প্যান করেন। আপনি কি জানেন, আপনি স্বামীকে অশান্তির মধ্যে রাখেন আর সারাদিন স্বামীর সাথে ঘ্যান ঘ্যান প্যান প্যান করেন, তাহলে আপনার সংসারটা তো জাহান্নামে পরিণত হবেই। সংসার থেকে সুখ উঠে যাবে, সংসার থেকে বরকত উঠে যাবে। আপনার কারণে আপনার স্বামীর আয়ু কমতে থাকবে। যে নারী সবসময় স্বামীর সাথে ঘ্যান ঘ্যান প্যান প্যান করে, স্বামীকে অশান্তিতে রাখে, সেই নারীর জীবন জাহান্নামে পরিণত হয়। যে আপনাকে ভালোবাসার মূল্য দিল না, তাকে তার মতোই থাকতে দিন। একটা সময় এই ভালোবাসার অভাবেই আপনার ভালোবাসার গুরুত্ব বুঝবে।
অপেক্ষা তার জন্যই করুন যে আপনার অপেক্ষার মূল্য দিতে জানে। একটা কথা মনে রাখবেন, এই দুনিয়াতে কেউ কারো নয়। যতক্ষণ আপনার পকেটে টাকা আছে ততক্ষণ সবাই আপনার। পকেটের টাকা যখন শেষ হয়ে যাবে তখনই বুঝতে পারবেন আপনার কে আপন কে পর।
পকেটের টাকা যখন আপনার ফুরিয়ে যাবে তখন
একটা মানুষও আপনি পাবেন না আপনাকে একটা ফোন কল দিয়ে জিজ্ঞেস করবে আপনি কেমন আছেন। দুনিয়ার প্রত্যেকটা মানুষই আপনার অবস্থানকে ভালোবাসে, আপনাকে ভালোবাসবে না কোনোদিনও। বর্তমান সময়ে নিঃস্বার্থ ভালোবাসা হয় না, নিঃস্বার্থে কোনো সম্পর্কও তৈরি হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। বর্তমান।